বার্গার কম বেশি সবাই পছন্দ করে, আমারও খুব পছন্দের, কিন্তু বাহিরে যে দাম, তাই বুদ্ধি করে বরকে বললাম তুমি রুটি নিয়ে আসিও তো। বরকে বলার সাথে সাথে সে রুটি নিয়ে আসলো। আনার সাথে সাথে বার্গার ট্রাই করতে চলে গেলাম। প্রথমে আমি চিকেন নিয়ে নিলাম। চিকেনে আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়ো, কিছুটা ধনিয়া গুঁড়ো ও কিছুটা জিরা গুঁড়ো দিয়ে মাখিয়ে তারপরে রেস্টে রেখে দেবো চিকেনগুলোকে। এরপর বেসনে কিছুটা লবণ, কিছুটা মরিচ গুঁড়ো দিয়ে চিকেনগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব আর একটু ঠান্ডা পানিতে চুবিয়ে নেব। আবার পানি থেকে তুলে আবার বেসনে সুন্দরভাবে মাখিয়ে নেব। এরপর ভাজতে চলে যাব। ডুবো তেলে ভাজতে হবে যাতে চিকেনগুলো সুন্দরভাবে ভাজা হয়। এরপর আমি এক এক করে সব চিকেন দিয়ে দিলাম। এভাবে মিডিয়াম আঁচে আমি চিকেনগুলোকে ভেজে নেব সুন্দর একটা কালার আসা পর্যন্ত। আপনারাই দেখুন কালারটা কীরকম এসেছে। আমি আরেকটু ভেজে নেব যাতে কালারটা আরেকটু সুন্দর আসে। আমি আরেকটু ভেজে নিলাম। এখন দেখেন কালারটা কীরকম এসেছে। আমি চিকেনগুলোকে তুলে নেব। এরপর আমি রুটি রেডি করার জন্য চলে যাব। রুটিকে মাঝ বরাবর কেটে নিয়েছি, পুরোটা কাটিনি, অল্প একটু আটকে রেখেছি। এরপর আমি টমেটো সস দিয়ে নেব। তারপরে চামচ দিয়ে সুন্দরভাবে চারিদিক দিয়ে দিয়ে নেব। এরপর আমি শসা অ্যাড করব। শসাটা দিয়ে নিলাম। এরপর আমি গাজর অ্যাড করব। এরপর একটু পেঁয়াজ অ্যাড করব। তারপরে আমি চিকেনগুলোকে অ্যাড করব। এরপর সামান্য পরিমাণে একটু সস দিয়ে নেব। আর আপনারাই দেখুন বার্গারটা কীরকম হয়েছে।